আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা লাকি মানি অ্যাপসে কাজ করতেছেন, যারা কাজ করতে চান বা কাজ করবেন, যারা আমাকে কমেন্ট করছেন, তো তাদের সবাইকে বলতেছি, তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অনেক ভিডিও বানাইছি এই লাকি মানি অ্যাপস নিয়ে, তো আরও অনেক ভিডিও বানাবো যে যে পর্যন্ত আপনারা এখানে বুঝতে না পারবেন বা সব কিছুই বুঝে তারপরে কাজ করবেন। তো যে কোনো সাইডে বা অ্যাপসে আপনি কীভাবে কাজ করবেন, তো এটা নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আমার ব্যালেন্স আছে নয় হাজার টাকা। তো এই লাকি মানি থেকে আমি কিন্তু নয় হাজার টাকা ইনকাম করছি। তো নয় হাজার টাকা কিন্তু আমি উইথড্র করতে পারতেছি না। তো কিভাবে উইথড্র করব? তো অনেকেই কিন্তু এখানে আমাকে কমেন্ট করছেন যে এই লাকি মানি অ্যাপসে আমি কাজ করতেছি কিন্তু এখনও টাকা পাই নাই। তো কিভাবে তারা এই টাকাগুলা উইথড্র করবেন বা এখানে কিভাবে টাকাগুলা পেমেন্ট নেবেন সরাসরি আপনার বিকাশে, বা এখানে কি বিকাশে থেকে আপনি কি টাকা পাবেন কি পাবেন না। তো এই মাত্র আমি স্পিন করে এক হাজার টাকা পাইলাম। তো এক হাজার টাকা, তো এখন কিন্তু আমার দশ হাজার টাকা হয়ে গেছে আমার ব্যালেন্সে। তো এই টাকাটা আমি কিন্তু উইথড্র করতে পারতেছি না। তো আপনারাও কিন্তু হয়তো পারতেছেন না, কারণ এখানে কিন্তু উইথড্র করার কোনো অপশনই নেই। তো এই লাকি মানি অ্যাপসটা কিন্তু একদম ফেক একটি অ্যাপ্লিকেশন। এখানে আপনি কাজ করবেন কিন্তু পেমেন্ট পাবেন না। তো তারা কিন্তু আপনাকে দিয়ে ইনকাম করে নেবে, আপনাকে কিন্তু এক টাকাও দিবে না। তো এখানে কাজ করাটা কিন্তু আপনার একদমই বোকামি করা হবে, কারণ এখানে আপনার আর্নিং বেশি। এই কারণে সবাই কিন্তু এটা নিয়ে কথা কথা বলতেছে যে এই অ্যাপসে কি পেমেন্ট পাবো কি পাবো না। দেখেন আবারও কিন্তু এক হাজার টাকা পেলাম, এবার কিন্তু আমার এগারো হাজার টাকা হয়ে গেছে। তো এই টাকাগুলো আমি কিভাবে উইথড্র করবো? তো উইথড্র করার কোনো অপশনই নাই, আর অ্যাকাউন্ট খোলার কোনো অপশনই নেই। সো বন্ধুরা, যারা আমাকে কমেন্ট করছেন যে ভাই আমি নতুন, ভাই আমি কাজ করতে চাইতেছি লাকি মানি অ্যাপসে আমি কাজ করব, বা এখানে আমার ব্যালেন্স আছে আমি উইথড্র করতে পারতেছি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি বানালাম। কারণ সবাই আমাকে কমেন্ট করতেছে আমি নতুন, ভাই আমার একটু বুঝিয়ে দেন। তো এখানে আপনার শুধু শুধু সময় নষ্ট হবে, এখানে আপনি কাজ করে পেমেন্ট পাবেন না। তো আপনারা যদি সঠিকভাবে কাজ করতে চান বা লিগেল সাইডে যদি কাজ করতে চান বা অ্যাপসে যদি কাজ করতে চান, তো কিভাবে কাজ করবেন, তো সেটাও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এখান থেকে আপনারা খুব সহজেই আর্নিং করতে পারবেন। আর সেই আর্নিংকৃত টাকাগুলো আপনি বিকাশ অথবা নগদের মাধ্যমে বা অন্যান্য ওয়ালেটের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। তো আমি অল কারেন্সি বা অল টাকা নিয়েই কিন্তু আমি সাইট শেয়ার করে থাকি বা অ্যাপ শেয়ার করে থাকি আপনাদেরকে। তো আপনারা কিন্তু সেখানে অল কারেন্সি আর্নিং করতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন বা নাম কপি করে দিবেন, তো তারাও কিন্তু এই এই স্ক্যাম অ্যাপের থেকে সবাই কিন্তু দূরে দূরে থাকবেন আর বা আপনার বন্ধু বান্ধবকে বলবেন। তো এখানে কিন্তু অলরেডি বারো হাজার টাকা আর্নিং করে ফেলছি, কিন্তু এই টাকাটা কিন্তু উইথড্র করতে পারতেছে না। তো সবারই হয়তো একই অবস্থা, আপনারা টাকা ইনকাম করছেন কিন্তু উইথড্র করতে পারতেছেন না। তো তাদেরকে বলি এই লাকি মানি অ্যাপসে কাজ করা বাদ দেন। তো আপনারা যদি সঠিকভাবে কাজ করতে চান বা এখান থেকে আর্নিং করে পেমেন্ট নিতে চান, তাহলে আপনাকে অন্য অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। তো অনেক অ্যাপ্লিকেশন আছে, সেখানে পেমেন্ট পাবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আপনি যদি কাজ করেন আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। তো আপনারা যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বা এইখানে একটা অ্যাপস আছে, এই অ্যাপস কিন্তু আপনারা খুব সহজেই আর্নিং করতে পারবেন। এই এইভাবে অ্যাকাউন্ট খুলবেন কীভাবে দেখেন। তো এই অ্যাকাউন্ট খোলা একদমই সোজা, জাস্ট আপনি এখানে আপনার গুগল আইডি দিয়ে আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখানে আপনি অবশ্যই ইন্টারনেট কানেকশন অন করে নেবেন। তো এই অ্যাপসে যদি আপনারা কাজ করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু নেক্সটে এই ভিডিও নিয়ে আসবো। বা এই অ্যাপসের যদি আপনারা কমেন্ট করেন যে হ্যাঁ ভাইয়া আমি কাজ করব এখানে, তাহলে আমি এই অ্যাপসের রিভিউ করব বা আপনাদেরকে বলবো কিভাবে টাকা ইনকাম করবেন, কিভাবে পেমেন্ট নেবেন বা কিভাবে রেফার করবেন। তো সব কিছুই এখানে বিস্তারিত বলবো। তো আপনারা যদি আমাকে কমেন্ট করেন ইয়েস, তাহলে কিন্তু আমি ভিডিও বানাবো। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।